বাংলা ম্যাজিক সহজে শিখি বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণকে যারা ভয় পায়, বাংলা ব্যাকরণ নিয়ে যারা টেনশনে আছে, তাদের জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে বাংলা ম্যাজিক। দেখেন কত ছোট্ট একটা সাইজের বই, অথচ বাংলা ব্যাকরণের প্রতিটা টপিক এখানে রয়েছে। বাংলা ব্যাকরণ নিয়ে আসলে কোনো টেনশনই নাই। প্রতিটা টপিকের ক্লাস রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করলেই প্রতিটা টপিকের ক্লাস এখানে পেয়ে যাবেন। বইয়ে যে যে তথ্যগুলো রয়েছে ঠিক সেই তথ্যগুলো নিয়েই ক্লাস করা করা হয়েছে। তার মানে ক্লাস দেখবেন, আলাদা করে আর নোট করতে হবে না, নোটগুলো পেয়ে যাবেন এই বইয়েই। বাংলা ব্যাকরণের প্রতিটা টপিক শর্টকাটে সহজে কৌশলে উপস্থাপন করা হয়েছে এবং আপডেট তথ্য সহকারে, যে তথ্যগুলো একদম রিসেন্ট যে চেঞ্জ করা হয়েছে। বাংলা ব্যাকরণ তো অনেক পরিবর্তন আসছে, প্রতিটা পরিবর্তন এখানে আপনি পেয়ে যাবেন। কখন কোনো পুরাতন তথ্য এখানে নেই। পুরাতন তথ্য বলতে যে তথ্যগুলো, এমন কোনো কোনো তথ্য রয়েছে যেগুলো আসলে পুরনোই পুরনো ব্যাকরণেই ভালো ছিল, সেগুলো আবার এখানে রয়েছে। তার মানে নতুন এবং পুরাতন বাংলা ব্যাকরণের সংমিশ্রণে রচিত এই বাংলা ম্যাজিক বইটা। কিছু কিছু টপিক রয়েছে নতুন ব্যাকরণে, সেগুলো আবার ভালো করে এক্সপ্লেনেশন করা হয়নি বা এর থেকে পুরাতন ব্যাকরণটা ভালো ছিল, সেগুলো এখানে রাখা হয়েছে। আবার কিছু কিছু বিষয় বাংলা নতুন ব্যাকরণে এসেছে, যেটা এখন থেকে পরিবর্তন করার ফলে এগুলো আমাদের পড়া উচিত, সেই জিনিসগুলো আবার এখানে রয়েছে। এই যে দেখেন বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, এগুলো কিন্তু আগে এই যেমন কারক শব্দতত্ত্বে আলোচ আলোচিত হতো, এখন আবার বাক্যতত্ত্বে আসছে। বাগধারা আগে বাক্যতত্ত্বে ছিল, এখন আবার অর্থতত্ত্বে আসছে। তো এরকম নানান কিছু পরিবর্তন হয়েছে। সবগুলো তো আসলে ভিডিওতে বলা সম্ভব না। আমি মনে করি যে এই ভিডিওর মধ্যে যতটুকু দেখাতে পারছি এর মধ্যে দিয়ে শিক্ষার্থীরা একটা ধারণা পেয়ে যাবে। এই যেমন নাসিক্য ধ্বনি, হ্যাঁ অনেক বইতে কিন্তু পাঁচটা আছে, কিন্তু এগুলো হবে তিনটা। হ্যাঁ, এগুলো বাংলা একাডেমি রেফারেন্স দিয়ে দিয়েছি, নাইন টেনে বোর্ড ব্যাকরণের রেফারেন্স দিয়েছি। যেগুলো কনফিউশন তথ্য সেগুলো পাশে আবার রেফারেন্স দিয়ে দেওয়া আছে, মানে রেফারেন্সের মাধ্যমে সেই আমি আসলে এই তথ্যটার যুক্তি দেখানোর চেষ্টা করেছি, যাতে করে কেউ আবার ভুল না ভাবে এই তথ্যগুলোকে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় এই বইটা একটা পারফেক্ট একটা বই যারা বাংলা ব্যাকরণ নিয়ে সমস্যায় আছেন। আলোচনার পরে আবার এই যে বিগত বছরের প্রশ্ন রয়েছে, তো আসলে ক্লাস সাধারণত শিক্ষার্থীরা কিন্তু এটাই চায় যে ক্লাস করানোর পরে ওই ক্লাসগুলো নোট করে রাখি খাতায়। তো খাতায় নোট করতে তো অনেক সময় লাগবে। তো এই এখান থেকে ভিডিও ক্লাসগুলো করে নিলে খুব সহজে আসলে ওই টপিকটা আয়ত্তে চলে আসবে। এরপরে যদি এই বইটা পড়ে তাহলে আর কিছুই লাগবে না। হ্যাঁ, বইটা পড়লে তখন কিন্তু ইজিলি এগুলো হয়ে যাবে, কারণ হচ্ছে ক্লাসটাই তো করলাম, ক্লাসটা করে তো বুঝলাম, আর সেই কন্টেন্টগুলোই এখানে বই রয়েছে, তাহলে আলাদা করে আর নোট করতে হচ্ছে না। তো সব দিক দিয়ে আমি মনে করি যারা বাংলা ব্যাকরণ শিখতে চায়, বাংলা ব্যাকরণকে যারা ভয় পায়, বাংলা ব্যাকরণ যাতে কঠিন লাগে, একদম পারফেক্ট একটা বই হচ্ছে বাংলা ম্যাজিক। জাস্ট কিনতে হবে এবং এই ক্লাসগুলো করতে হবে। এক মাসের মধ্যে আমি আশা করছি বাংলা ব্যাকরণের আপনার যত ভয় রয়েছে সব শেষ হয়ে যাবে। তাই এই বই নিয়ে আর বেশি কিছু বলবো না। পেজ কোয়ালিটি একদম এ গ্রেডের, একদম কি বলবো, পড়তে গেলে কোনো ধরনের খারাপ লাগবে না। অনেক বই আছে যতই ভালো লেখুক না কেন পেজ কোয়ালিটি খারাপের কারণে পড়তে ইচ্ছা করে না, এই জিনিসটা আপনার এখানে হবে না। পেজ কোয়ালিটি ভালো, বাধাই কোয়ালিটিও ভালো, সেলাই বাধাই এগুলো যতই টানাটানি করেন ছিঁড়বে না। আমি মনে করি যে আপনারা যারা ভর্তি পরীক্ষার্থী আছেন কিংবা চাকরি প্রত্যাশী, সবারই যাদের বাংলা ব্যাকরণ প্রয়োজন সবাই এই বইটা কিনতে পারেন। বাংলা ব্যাকরণ যদি সহজে শিখতে চান, কারণ এত শর্টকাট একটা বই, এত ছোট একটা বই, একটা কম্প্যাক্ট সাইজের বইয়ের মধ্যে বাংলা ব্যাকরণের প্রতিটা টপিক যেভাবে আছে, এটা আপনি বইটা কিনলে নিজেই বুঝতে পারবেন যে এটা বইটা কতটা আপনার উপকার হয়েছে। সো আমি এই বইটা পাওয়া যাবে নাহিদ টোয়েন্টি ফোর ডট কমে এবং রকমারি ডট কমে। আশা করছি আপনারা সবাই এই বইটা কিনবেন এবং এই বইয়ের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো মনোযোগ সহকারে করবেন।